এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য, দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না।
ভাই আপনার ফোন।
ধর শালা রে, মার শালা রে।
ভাই আমার ভয় করতেছে, আপনি মারেন।
এই কই যাস তোরা?
এ ভাই এত যুদ্ধ কেউ ধমক দিয়ে আমরা ডরায় গেছি।
এ পলা পলা।
হে ব্রাদার, ওরা আমার উপর আক্রমণ করছে।
আমার ভাইয়ের উপর আক্রমণ, আমার হাত থেকে তুই কোনোভাবে রেহাই পাবি না।
মাত্র তো খাইলাম তোর বাইরে, এখন তোরেও খাইয়া দিমু। আর শুধু তোরেই না, এই দেশটারে উলট পালট করে দিমু।
তাহলে আই দিহি কেডা কারে খাই।
তোরে আর কি মারাম, তুই তো নিজে নিজেরে মারতাছস।
তুই হয়তো জানোস না আমার সম্পর্কে, দেখ তোরে এখন আমি কি করি। তোরেও খাইয়া দিলাম, এখন আমি এই শহরে একলাই রাজত্ব করমু।